তো ভাই সামনে সামনে লাল লাল এই যে মারছি রে, সে ভাই মরে নাই। চলো আবার ট্রাই করি। এ ভাই আরেকটা আরেকটা দূর সালা টুনটুনা আমা এ ভাই হ্যাকার এই দি ইয়া ভাই হেডশট ভাই কেমন হলো? এই এ হ্যাঁ এই যে ভাই এটা কি ভাই প্যানেল ইউজ করে নাকি ভাই? আমি তো মোবাইলে খেলতেছি। এ ভাই লাগতেছে তো প্যানেল প্যানেল নাকি হ্যাকার। তো চলো গাইস let's go video. তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি অনেক ভালো আছো। তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো আজকে কি হয়েছে আমার সাথে। আজকে ভাই আমি ঠিক জায়গাতে গিয়ে এনিমি আমাকে ট্রিক্স দেখাই দিল। তো গাইস এনজয় the video, দেখতে থাকো কিভাবে টনটনা টনটন টন করে মারতে হয় এনিমিদেরকে। তো গাইস আমার পিন পাঁচশো, চলুন আমি এ এরা ভাই নিচে নেমে গেছি রে, এটা কেমন হইলো? চলো গাইস লুটটা নিয়ে নেই, চলো চলো লুটটা নিয়ে নেই। ভাই আমার পিনের যে অবস্থা হাই, এই যে ভালো হয়েছে। তো চলো এইটা মায়েরা নেই। আর এই যে ক্যারেক্টার, তো চলো আজকে ট্রিক্স দেখাবো, ট্রিক্স দেখাতে নেমে পড়েছি। তো চলো ভাই প্লেয়ার কই, এই যে সামনে একটা প্লেয়ার, চলো ওরা মারি, তারপরে আমরা আমাদের কাজটা সম্পূর্ণ করি। আচ্ছা আমাদের কোনো কাজ নাই গাইস, অনেকদিন পরে ভিডিও আনছি, তোমরা সাপোর্ট করো আবার করো না ভাই। আগের ভিডিওতে একটু সাপোর্ট করছি লাগতো, এখন আর ওইটা আগের মতো দেখতেছি না। তো ভাই যারা যারা দেখতেছো প্লিজ একটা সাবস্ক্রাইব একটা শেয়ার। হেডশট হেডশট ভাই, হেডশট মামো হেডশট মামো, কোনো কথা নাই, হেডশট লাগবো হেডশট শট শট। এ এ ভাই লা হ্যাঁ হ্যাঁ এই যে দিচ্ছি ভাই, ওকে মেরে হাগিয়ে দিয়েছি গাইস। তো চলো লুটমোর একটু করে নে। আর লুট করতে করতে গাইজিরা বলতেছিলাম guys like like comment share subscribe যা করার ভাই করে দেবো না, তোমরা এমন করতেছো কেন? সাপোর্ট মাপোর্ট কিচ্ছু করো। এই এই মরছে, একটুর জন্য মারে দিছে ভাই, সে তো আমার পুরো হাগা বের করে দিয়েছিল একটুর জন্য। তো গাইস সাপোর্ট করো না দেনা ভাই, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। তো গাইস একটু হাসি নিলাম, তো তাড়াতাড়ি করে সাপোর্ট করে দেন আমাকে, আর তার সাথে সাথে সাবস্ক্রাইবটা করে দেন গাইস। আপনারা সাবস্ক্রাইব না করলে চলো গাইস একটু ওয়ান টেপ দেবো, ওয়ান টেপ যদি মারতে পারি তাহলে তোমরা সাবস্ক্রাইব করে দেবা। চলো আমার নেট পিন প্রচুর হাই, চলো চলো দেখা যাক মারতে পারে কি না। One tap one tap one tap one tap one tap লাগছে ভাই, নেটওয়ার্ক শেষ। ও ভাই কিল পাই গেছি গাইস, চলো একটু লুটমুট করে নি। আর কিলটা ভাই পাই গেছি ভাই, কেমনে কিল পাইলাম মানে মাথা নষ্ট।
গাইস একটু কমেন্ট করে দিও এই ভিডিওটা কেমন হয়েছে, না হলে ভাই ভিডিও বানাতে ভাই আমি বৃথা, এত কষ্ট করে সারাদিন বেড়া গেম খেলি একটা ভিডিও বানাই, তাও আবার তোমরা সাপোর্ট করো না। তো গাইস যারা যারা ইয়া করতেছো, ভিডিও দেখতেছো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব যা করার চলো। এই নিমি প্রচুর এনিমি, চলো হলে মারি একে এখন মারবো। এই নে যাত্রা, এই নে যাত্রা, সারা মরে না গন্ডারের সামরা গরুর সামরা লাগাই গেছে। এ এলো হাতি, এই হাতির সামরা, এই যে গাইস হাতিকে মেরে দিয়েছি। সালা মরে না, কি শক্ত রে সামরা। এই এনিমি, এই ওয়ান ট্যাপ, এ গুলওয়াল, এ ভাই নেটিং, এ মোবাইল কিনুম, এ গেছে গা।
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे। और क्या बहस और कोई काम है हम पे।
তো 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 গাইস এবার হচ্ছে সেই মুহূর্ত, যে মুহূর্ত এনিমি আমাকে ট্রিক্স দেখালো। তো ভাই রেডি তোমরা দেখার জন্য? আর কোন মুহূর্তটা বেস্ট লাগে এনিমির, আমার না, কমেন্ট করে জানাই দিও। তো চলো নামি এবং কি গানটা নিয়ে লুট করে প্লেয়ারটারে মারি, তারপরে দেখবা এনিমি কেমনে ভাই ট্রিক্স দেখাইছে। মানে ভাই কি বলার, মোবাইলে এত ভালো ট্রিক্স দেখাইতে পারে, কোনো কিছু বলার নেই। আর গাইস আমার ম্যাচে বিবেশ পড়েছে, বুঝছো, আমি বিবেশ পড়েছে, আমি আমার টিমমেটের দোষে মারতে পারি না এই টিম বিবেশকে। তো ওই শর্টগুলো শর্টে আসবে শর্ট ভিডিওতে, তোমরা এই ভিডিওটা কমেন্ট করো বিবেশের ভিডিও চাও কিনা, তাহলে আমি বিবেশের ভিডিও আনার চেষ্টা করব। বিবেশ গাড়িনা দালাল। তো গাইজ কি করার ইয়া করো, এই কথা ভাই বিবেশ প্লেয়াররা শুনতে শুনতে অবস্থা খারাপ। তো গাইস তোমরা সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে আমাকেও গারেনার দালাল বানিয়ে দাও তাড়াতাড়ি, ঠিক আছে? সাবস্ক্রাইবটা করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার যা করার একটা কি করে নিছি। এই সামনে প্লেয়ার, এই নে চান্দু নে সালা, এই নে, এটা মের মারবো আর তুই মরবি। ও যে গাইস নিচে এনিমি, তো আগে এরে মারি তারপরে হেরে মারি। আচ্ছা চলো এদেরকে একটু দেখি। এই নে, এই নে, দুইটা নে। কি রে ভাই ড্যামেজ দে ভাই, গানের স্কিন মিস্কিন নাই, কিচ্ছু নাই ভাই, গরিব মানুষ ড্যামেজ কি দেয়। চলো আমরা হেড মারবো, এগুলো না। এ ভাই সাপ দেয়, ধরো। চলো চলো এবার ফাটাই দিব, ফাটাই দিব। চলো নিচে যাই, দেই নিচে গিয়ে কিছু আসছে কি না। আর ভাই সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করতে ভুলে না, কতবার কইতেছি ভাই, সাপোর্ট বাবর দেখাও, কিছু কত করো একটা। আর বিবিসির ভিডিও দেখার জন্য রেডি থাকো, ঠিক আছে? টুনটা টুন টোনা টুনিরা, ঠিক আছে? টোনা টুনি নামটা কেমন লাগছে একটু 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 কি জানি বলে, একটু কমেন্ট করে জানাই দিও, বা মতামত জানাই দিও। ও মতামত জানাইতে হলেও কমেন্টে জানাতে হবে, তো তোমাদের মতামত জানাই দিও। চলো একটু হুন্ডা নিয়ে তো চলে গেছে। এই যে আবার দাঁড়াই, এ ভাই আয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরে ফুটে দিব, দাঁড়া।
তো গাইস আর কি প্লেয়ার সামনে, এই যে প্লেয়ার প্লেয়ার চলো এর মারি, চলো চলো। আমার হাতে আছে এফ জি এল, এই যে মারা দিছি, এই নে নে বাইরো বাইরো বাইরো, এ বাইরো, হেড লাগ হেড লাগ, এ চা দেড়শো গাইস। এই নে আরেকটা খা, এই দেখো টেকনিক, এই যে পারফেক্ট। আরে চালাক রে, সমস্যা নাই গাইস, ওকে মেরে দিব এখনই আমরা। আর এই নে নে, এই হেডশট লাগছে গাইস, মরে না ভাই, এত মারি মরে না গাইস। ফ্রি ফায়ার খেলা ছেড়ে দিতে হবে আমার, আমার দ্বারা আর সম্ভব হচ্ছে না। চলো ওর মোকা যেতেছে, ওকে এবার মারবো। আমরা নিচে যেয়ে মারতে পারবো না, কারণ নিচে যেয়ে মারলে আমাদের ট্রিক্সের ভিডিও হবে না, ওপরে যেতে মারতে হবে। তো এই নে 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 ভাই কি বলার রে, ছি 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 রে ননি ছি, লাগতাছে না। হেডশট হেডশট লাগ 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 লাগ, এই রে ভাই আমার এই দিছে, এই নে এই নে, আমাকেই ননি বানিয়ে দিচ্ছে। তো বাস একটা শায়রি বলে যাক, বলা যাক, আমরা আসছি ভিডিও বানাতে বড়, আমাদেরকে করে দিছে ছোট বড়। এটা শায়রিটা হয়েছেও ছোট বড়, এখন শায়রি না, এটা হচ্ছে ছোট বড়। তো গাইস সামনে প্লেয়ার, আচ্ছা বলো তো এটা আমি কতক্ষণ ধরে মারতেছি ভাই, জুন টুন শেষ হয়ে যেতেছে তাও মরে না ভাই, কি কইতাম ভাই, একটা বিরক্ত লাগতেছে, কেমনটা লাগে। এই আবার কি মারে দূর ভাই। এই যে ট্রিক্স অ্যান্ড টিপসের ভিডিওটার মেইন পার্ট, এ ভাই মেইন পার্ট বার করে দিব, তারপর তুমি মেডিটা মারা লই ভাই, আমার তো অবস্থা পুরা খারাপ। চলো চলো গাড়ি নিয়ে আবার চড়া চড় এ লাগ দৌড় ভাই, কি কম তুমি গো গাইস, কি কম আর কত ভাই, উঠপিকারের মতো একটা খারাপ গান আর আছে, এ কেটে মেরে দিল দৌড় ভাই যা। এ প্লেয়ার তো কি রে ভাই, এটা ডাব্লিউ এম চালাই যাচ্ছে কেমনে মারলো। এই যে দেওয়া হেডশট, কান নাকি রে ভাই, কিরে এখানে আবার একটু দেখি ভাই, দেখা যায় নাই আবার মাথা কেমনে। এ ভাই হেডশট মেরে দিছে, এ হ্যাকার নাকি রে ভাই। এই যে আর একটা মারতেছে, এটা তো ভাই আমারে তো আমারই তো চমক দেয়ছি, এটা ডাব্লিউ এম এত ভালো চালাই আমি বলি। এই যে গাইস, তো এর কোনো ক্যারেক্টার ম্যারেক্টার নাই গাইস, অটো এম লাগাই দিতেছে। এই যে ও আইসে গাড়ি নিয়ে, গাড়ি নিয়ে আইসে, এ এ এ লাগ লাগ, এই যে ও গাইস দেখো দেখো কেমনে আরে এত সুইচিং মোবাইল তো ভালোই চালায় রে। এই মারে দিছে, দেখো কি বড় প্লেয়ার। তো এই দেখো কি মেডিকেট, এই আবার আর একটা প্লেয়ার এসে বসে, তো ওরাও মেরে দিছে, সে মিমকে ডিম বানিয়ে দিয়েছে একবারে, মিমকে আন্ডা ডিম বানিয়ে দিয়েছে। তো গাইস মিমকে ডিম বানিয়ে দিয়েছে, খোটাটা তোমাদের কাছে কেমন লেগেছে? হাস্যকর একটা ব্যাপার। এ মার মার মার, এ গাইস ওর শর্ট মিশন এত ভালো খেলে ভাই, এনিমি E W দিয়া ভাই এত ভালো গেলে মোবাইলে কেমনে ভাই কেমনে মারো মুঝে মারো নাম এলে হেডশট হেডশট এই রে পার নাই নে নে ইয়ে রে ভাই শুনুন তো হেলথ নাই তাও দেখো এই কেমনে দিক যাইতা ও দেও ভাই কি বুদ্ধি, এইসব বুদ্ধি ভাই কই রাহে ভাই, বালিশের তলে রাহে ভাই। এ রে ভাই এই কি ভাই এনিমিও তো দেখে না ভাই কেমনে মারে, এ দুবাই মেরে দিলি ভাই, what the fuchka কেমনে মারলো রে ভাই। ভাই ফাইট ইজি মারছে কি সোনিয়া, আরে এখন সোনিয়া দিমিত্রি চল আছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের দিন এখন চলে ভাই। কি আর দুঃখের কথা, সুখে আমার ডট ডট ব্যথা। কে ভাই আমার আমার নেট কই, নেট কই, এ হেডশট এ নক এ ভাই শেষ ভাই, বারো কিল আর মাত্র দুইটা প্লেয়ার ভাই। এ ভাই এত ভালো প্লেয়ার, এ ভাই আমার নেট গেছে গা। এ বিএসএস এর মাইরে ভাই একই ম্যাচ জিতাইতে পারবো। এ রে দি রে এ গাইস আবার দিমিত্রি অন করছে দেখি, এ এ গাইস ম্যাচ জিতাই দিছে তো ভাই। কেমনে কি ভাই আমার আমার সতেরো প্লাস দিছে। তো গাইস এই ছিল আজকের ভিডিও, ট্রিক্স দেখাতে গিয়ে নিজেই ট্রিক্সের শিকার। তো ভাই যারা যারা দেখতেছো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, টাটা, আল্লাহ হাফেজ করে দিও।